আমরা আজকে দুটোর সময় জেলার ডিএমএস যে বিধায়ক সহ বিরোধী দলনেতা জেলা শাসকের সঙ্গে মিট করতে চান, কিন্তু অরবিন্দ মিনা মহোদয়, যিনি তৃণমূলের এখানকার সভাপতি, তিনি আমাদেরকে দেখা করার অনুমতি দেননি।
রিপাবলিক নামবে।
এটা দুর্ভাগ্যজনক বিষয় যে জেলা শাসক রাজ্যের বিরোধী দলনেতা এবং নির্বাচিত বিধায়কদের দশ মিনিট ধরে জেলার যে ভয়ঙ্কর পরিস্থিতি শুনতে রাজি নন।
আরে
আমরা জানি যে নিশীথ প্রামাণিক মহোদয়কে কিভাবে হারানো হয়েছে।
আরে কি করতেছো গো তোমরা?
নিশীথ প্রামাণিক সতেরোশো বুথে ষাট হাজার ভোটে লিড ছিল, তাকে উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে হারানো হয়েছে একশো ষাট একশো চৌষট্টিটা বুথে। এই একশো চৌষট্টিটা বুথে ইভিএম বদলেছেন অরবিন্দ কুমার মিনা পুলিশের সাহায্য, আইপ্যাকের সাহায্য নিয়ে, এবং উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে ভারতীয় জনতা পার্টির গণনা এজেন্ট যারা সেভেন্টিন সি ফর্মের নাম্বারের সঙ্গে ইভিএম এর নাম্বার মেলেনি প্রতিবাদ করেছিল, এমন তিন থেকে চারজনকে হলের মধ্য থেকে চুলের মুঠি ধরে পুলিশকে দিয়ে বেআইনিভাবে গ্রেপ্তার করেছে গণনা চলাকালীন।
কিচ্ছু আসতেছে না। আগে আগে ধরলাম, কোনো লাভ হলো না।
তাই এই যে ফলাফল কোচবিহারের ক্ষেত্রে, এই ফলাফল প্রকৃত ফলাফল নয়। এবং আমি এর আগেও নিশীথ প্রামাণিক মহোদয়কে পরামর্শ দিয়েছি যে যে সমস্ত সেভেন্টিন সি ফর্মের নাম্বারের সঙ্গে ইভিএম মেলেনি, তার জন্য প্রয়োজন হলে তিনি তিরিশ দিনের মধ্যে নিয়ম, ইতিমধ্যে দশ দিন অতিবাহিত, ইলেকশন পিটিশন করতে পারেন।
কি করে করবো বল, তুই হাতটা এখানে ধরে ওদিকটা ধরতে বললাম, সামনে ছিলাম, আস্তে আস্তে পিছনে চলে গেলাম আমি।
তাই আজকে ওরা জানে যে এটা প্রকৃত রায় নয় এবং সেই কারণে ওরা হুমকি, জরিমানা, বাড়ি ভাঙচুর এবং জোর করে তৃণমূলের পতাকা হাতে ধরিয়ে পিছনের দরজা দিয়ে কোচবিহারের রাজনৈতিক কর্তৃত্ব হাতে নিতে চায়, বুথ লেভেলে বিজেপিকে শেষ করতে চায়। আমরা এটা হতে দেব না। আমি আবার আসব আগামীকাল, যেহেতু রাজ্যপালের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, শতাধিক ভিকটিমকে নিয়ে মিট করতে হবে। মঙ্গলবার আমার করা মামলাতে মহামান্য প্রধান বিচারপতির এখানে এজলাসে আছে, তাই আমি প্রস্থান করছি এই মুহূর্তে।
মাথা নড়িস না।
আমি এখানে আবার প্রোগ্রাম করতে বলেছি, তিন চারটি পয়েন্টে আমি যাব। আর আমাদের যে ন্যাশনাল টিম আসছে তারাও যাতে কোচবিহার ভিজিট করে তার জন্য মাননীয় সুকুমার রায় আমাদের জেলা সভাপতি প্রদেশকে জানাবেন, তারাও মিট করবেন। তো আজকে সিদ্ধান্ত হয়েছে আগামীকাল থেকে নিশীথ প্রামাণিকের নেতৃত্বে বিধায়ক এবং জেলা কমিটিতে তারা টিমে ভাগ হয়ে সমস্ত এলাকা, বিশেষ করে সিতাই, নাটাবাড়ি, কোচবিহার দক্ষিণ এবং দিনহাটা, সবচেয়ে আক্রান্ত যে এলাকাগুলো, এই এলাকাগুলো তারা ভিজিট করবেন। আর যতক্ষণ পর্যন্ত আমরা নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারছি, ততক্ষণ পর্যন্ত বিজেপি কর্মী, সমর্থক, নেতৃত্ব, পঞ্চায়েত মেম্বার তাদের আমরা না যাওয়ার পরামর্শ দিই।
বলছি, দক্ষিণবঙ্গের চারটি আসনে আপনি বলেছেন কলকাতায় যে আপনি কোর্টে যাবেন,
মঙ্গলবার দিন কেস তারা ফাইল করছে প্রার্থী।
বলেছেন। কুচবিহারের ক্ষেত্রে কি যাওয়া হবে যে ফলাফল?
আমি প্রার্থীকে পরামর্শ দিয়েছি, তিনি কাগজপত্র খতিয়ে দেখে, সময় আছে, আরো হাতে কুড়ি দিন আছে, তিনি তো সবটা দেখে নিয়ে করবেন।
দাদা দিনে দুপুরে
দাদা,
সেভেন্টিন সি ফর্মের যে নাম্বার ইভিএম, তার সঙ্গে মিসম্যাচ হয়েছে অ্যাকাউন্টিং, এটা তো গ্রাউন্ডে যেতে হবে। উনি ওনার লিগ্যাল টিম নিয়ে সেটাকে অ্যাসেস করছেন, করার পরে উনি এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আপনাদের উনি জানিয়ে দেবেন।
বলছি আজকে একটা আজকে একটা মিটিং আছে আপনাদের কোর কমিটির কলকাতায়।
দাদা দিনে দুপুরে গুলি চলছে, আজকেও দিনে দুপুরে গুলি হয়েছে বেলঘরিয়ায়, একের পর এক গুলি চলছে রাজ্যে।
মুক্তাঞ্চল, মুক্তাঞ্চল পুলিশ মন্ত্রী এগুলো করাচ্ছে। পুলিশ মন্ত্রী এই জেলায় উদয়ন গুহ সহ গুন্ডাদের হাতে এবং কার্যত একটা বিশেষ সম্প্রদায়ের কিছু গুন্ডাদের হাতে পুরো কোচবিহার জেলার পিছিয়ে থাকা, সামাজিকভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা রাজবংশী সহ নমশূদ্র সহ আজকে উদ্বাস্তু হয়ে আসা মানুষজনের উপরে, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া মানুষজনের উপর simaheen অত্যাচার করছে।
বলছি আজকে একটা কোর কমিটির কোর কমিটির একটা মিটিং আছে।
दादा कल कल का मीट करेंगे दादा, कल क्या गवर्नर के साथ मीट करेंगे?
হ্যাঁ हाँ, थोड़ी देर पहले गवर्नर ऑफिस से मिला है, कल कल साढ़े पाँच बजे गवर्नर साहब victim with L O P meet करेगी। As per the order of the honourable High Court हम लोग कल मुलाकात।
বলছি কোর কমিটির একটা মিটিং আছে আজকে কলকাতায় আপনাদের, আপনি সেই মিটিং এ নেই কুচবিহারে। আজকে আপনাদের একটা কোর কমিটির মিটিং আছে কলকাতায়।
হিরক, তুই ছাড়, আমি আসি।
আপনার
ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তিনি আমাকে নির্দেশ দিয়েছেন আক্রান্তদের কাছে আগে থাকতে হবে। কোর কমিটিতে আঠারো জন সদস্য আছে, সতেরো জন ওখানে থাকবে, কোনো প্রবলেম নেই।
আরেকটা আরেকটা
আমি ষোলো জন, আমরা দুজন এখানে আছি। আমি আমার ফিরে গিয়ে রাত্রে বা কালকে গিয়ে সইটা করে দেবো।
বলছি
ওখানে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তই আমরা পূর্ণ সমর্থন করব। আমাদের দলের নেতারা নির্দেশ দিয়েছেন দিল্লি থেকে যে আগে আক্রান্তর কাছে পৌঁছাতে হবে।
বলছি আরেকটা প্রশ্ন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেছেন মাথাভাঙাতে পরশুদিন যে যে সমস্ত শহরগুলোতে ভোট পায়নি সেখানে উন্নয়নে কোনো টাকা দেওয়া হবে
ব্রাত্য বসু বলেছেন,
উনি মিডিয়ায় বেঁচে থাকতে চান।
না।
উনি এক লক্ষ ষাট হাজার করে বিনা এতে ভোটে জিতেছিলেন উপনির্বাচনে, সেটা কুড়ি হাজারের নিচে নেমে এসেছে। ছাব্বিশ সালে সেটা মাইনাস কুড়ি হাজার হবে।
ব্রাত্য বসু বলেছেন,
উনি শুধু মিডিয়ায় টিকে থাকতে চান। উনি যদি এই কথাগুলো না বলতেন তাহলে মিডিয়া আপনার এই করতো না। আমি দিনহাটা টাউন, মাথাভাঙ্গা টাউন এবং কোচবিহার টাউনের যারা ট্যাক্স পেয়ার জনগণকে বলবো, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বিরুদ্ধে আপনি মহামান্য রাষ্ট্রপতি এবং রাজ্যপালের কাছে লিখুন, প্রয়োজন হলে আদালতের দ্বারস্থ হন।
ব্রাত্য বসু বলেছেন যে।